কিন্তু লড়াইটা স্পষ্ট। আজকে গোটা দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কমিউনিস্টদের নেতৃত্বে লড়তে হবে, কারণ তাদের আদর্শ আছে, মতাদর্শ আছে, অবিচল থেকে তারা নিষ্ঠার সঙ্গে লড়তে পারে। আর এই কমিউনালদের সঙ্গে লড়তে হলে কোনো খারাপ লোকের সঙ্গে কোনো আপোষ করা যাবে না। দুর্নীতিগ্রস্তকে পাশে নিয়ে আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে পারি না।
লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं तो।
বন্ধুরা, আপনারা মানুন বা না মানুন, পশ্চিমবঙ্গের রাজনীতির সমীকরণ ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বিগত কয়েক বছর ধরে মানুষ বামের দিকে ঝুঁকছে, মানে বামেদের দিকে ঝুঁকছে। আর বামেদের সংগঠনের দিকে যদি আপনারা চোখ রাখেন, আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাম সংগঠন শক্তিশালী হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বামেদের সংগঠন আন্দোলন করছে, মিছিল করছে। আপনারা নিশ্চয়ই চোখ রেখেছেন। বন্ধুরা, আপনারা দেখেছেন যেখানে এই সমবায় সমিতির নির্বাচন হয়েছে, বামেদের জয় জয়কার দেখেছেন। আপনারা দেখলেন এই রিসেন্ট গত পরশুদিন শান্তিপুরে, পূর্ব মেদিনীপুরের শান্তিপুরে বামেরা সমবায় সমিতিতে জয়লাভ করেছে। তার আগে আপনারা দেখেছিলেন হলদিয়াতে, তার আগে আপনারা দেখেছিলেন ওই নদিয়া জেলায়, আপনারা দেখেছেন হুগলিতে, আবার উত্তর চব্বিশ পরগনার ইছাপুরে বামেরা জয়লাভ করলো। সমবায় সমিতির নির্বাচনে বামেরা জয়লাভ করলো। তার আগে বন্ধুরা একটাই রিকোয়েস্ট, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফলো করবেন Ajker Rajnity বলে ফলো করবেন। একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল বানিয়েছি, লিঙ্ক ডিসক্রিপশন থেকে পেয়ে যাবেন, ফলো করবেন, অনেক তথ্য আপনারা পাবেন। কারণ আপনারা জানেন প্রতিদিনকার যা নিউজ রয়েছে সব নিউজ হয়তো ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা সম্ভব হয় না। তবে আপনারা যদি ফেসবুক পেজ ফলো করেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করেন, অনেক তথ্য পেতে পারেন। তাই বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, ডেসক্রিপশনে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন, অবশ্যই তথ্য পাবেন। বন্ধুরা, ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে কর্মচারী প্রতিনিধিত্বকারী জেসিএম অনুমোদিত বামপন্থী সংগঠন সাতশো তেতাল্লিশটা ভোট পেয়ে দারুণভাবে নির্বাচিত হয়েছে। সেখানে বিজেপি পনেরো শতাংশ ভোট পায়নি, আর তৃণমূলের কথা তো ছেড়েই দিন।
বন্ধুরা, আপনারা দেখছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন বলুন বা যেখানেই আপনারা দেখতে পাচ্ছেন বাম সংগঠনগুলো ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। আপনারা কিছুদিন আগে নিশ্চয়ই দেখেছিলেন গার্গী চ্যাটার্জির ওপরে কিভাবে আক্রমণ ধেয়ে এসেছিল এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। আবার ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে বামেদের জয় বলা চলে, বিশাল জয় বলা চলে বন্ধুরা। বন্ধুরা, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবার মানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আপনারা দেখে নেবেন এই জয় কিন্তু অনেক বড় প্রভাব ফেলবে। যেমন পূর্ব মেদিনীপুরে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে, আপনারা নদিয়া জেলাতেও দেখতে পাবেন, হুগলিতেও দেখতে পাবেন, বর্ধমান পূর্ব আপনাদেরকে আগের সমীক্ষায় বলেছি বামেদের সুযোগ অনেক বেশি রয়েছে এখানে। আপনারা যেখানেই দেখছেন বামেদের জয় জয়কার দেখতে পাচ্ছেন। যেই বাম শূন্য হয়ে গিয়েছিল, লোকসভাতে কোনো এমপি নেই, বিধানসভাতে কোনো বিধায়ক নেই, সেই দল কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে জয়, এই জয় কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং আগামী দিনে লোকসভা নির্বাচনে বামেদের কিন্তু অক্সিজেন যোগাবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।